সালামু আলাইকুম। দেখুন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চাচা কি সুন্দর বাঁশি বাজাচ্ছে, উপভোগ করুন। বাঁশির সুরে মনোমুগ্ধকর হতে বাধ্য। আহা, এখানে অনেক বাঁশিও আছে, আর সাথে বাঁশির সুর, মনোমুগ্ধকর পরিবেশ।
কেমন আছে বাবা দেখি?
সুন্দর হয়েছে। দেখাচ্ছি, আগে 3 মিনিট করে নি। আপনি কি এই বাঁশি বিক্রি করেন?
হ্যাঁ, আমি বাসিওয়ালা লোক। মানে আমি 40 বছর ভার্সিটির মধ্যে বাসি বেশি, এবং আগের মতন গান বাজনা নাই, আগের শিল্পী নাই, আগের লোক নাই, এর জন্য মেলা খেলা নাই, এই জন্য বিধায় আমার চলা খুব কষ্ট। এই জন্য 10 টাকা 5 টাকা ভাজা বেশি, এইভাবে জীবিকা রক্ষা করি। আমাকে সবাই ব্যবহার করে, কিন্তু কাকা আমাকে ব্যবহার কেউ করে না।
জীবন রক্ষা
এটা হলো বাংলাদেশ। বাংলাদেশ মানে একটা লোক জানে তাকে উপরে কখনো তুলবে না, পারে তারও কাদার মধ্যে বসা দিই বাবা। মানে যদি মানুষ ইমানদার থাকতো বাংলাদেশে, তাহলে বাংলাদেশের পরিণতি আজ হয়তো এ হতো না। মানে চালের দামও যা, ময়দার দামও তাই। মানে চালও 60 টাকা, ময়দাও 60 টাকা, পেঁয়াজও হলো 30 টাকা, মরিচও 30 টাকা।
60 টাকা।
মানে যাবেন কোথায় এখন? মানি লোকের মান নাই। মানে আব্বাকে ছেলে দেখতে পারে না, মা বেটি দেখতে পারে না, এই জগৎ এসে গেছে। আরো কামড়া কামড়ি হইবে বেটা, আরো কামড়া কামড়ি হবে।
তো চাচার বাসা কোথায় হলো?
আমার বাসা রাজশাহী জেলা পুঠিয়া দুদুরমুর। আর ভার্সিটিতে আমি এই বাসি বিক্রি করি 40 বছর, এবং পাশাপাশি ভাজা বেচা শুরু করেছি। ভাজা বেচাও নাই বেটা, দুঃখ হয়। মেলা শিক্ষিত সমাজ, এখানে টাকা টাকা চলে যায়, 10 টাকা ভাজাও খায় না, খুব কষ্ট হয়। মানে এরা, আমি তো কার কাছে 10 টাকা চাইতে চাই না, ভালো লাগুক বা না লাগুক, কিন্তু 10 টাকা ভাজা খায় দেখতেও তো হয়, তাও কেউ খায় না।
আপনি প্রত্যেক দিন কি পুঠিয়া থেকে আসেন?
আমি প্রতিদিন বাসায় থেকে আসি, এ তো আর ঘন্টা দুয়েক আসি বেটা। আবার এই গাবলা টাবলা থুয়ে ওই হলো কাজলা ঘোষপাড়া থুয়ে আমি বাসায় চলে যাই, আবার পরের দিন সকালবেলা চলে আসি বাসে।
ট্রেনে যাতায়াত না বাসে?
আবার এই ভাজার টাকাও মারিয়ে চলে যায়। মোটর সাইকেলে মামা ভাজা দেন তো, 20 টাকার খাওয়া দাওয়া, মোটর সাইকেলে গিয়ার মারিয়ে মারিয়েও চলে যায়। এই গরিব মানুষের টাকা যদি মারতে পারে, তাহলে বাংলাদেশের অবস্থা কি হতে পারে? এই গরিব মানুষের টাকা মারিয়ে খাইলে।
মেলা রেকর্ড।
এ হচ্ছে আফসোস।
এখন বর্তমান যেসব কথা আমি বলতে গেলে আমার ঘাড়ে মাথা থাকবে না বা স্টপ, নো পেলে যাইছি, গেট আউট। আমি 1971-এ ক্লাস 5-এর ছাত্র, কিন্তু ওটা দিয়ে দেখতে পাই সবাই এখন শিক্ষিত। এখন আপনারা বুঝে নেন, সবাই শিক্ষিত, মূর্খ লোক একটাও নাই। আমি পড়ে আছি মূর্খ।
ঠিক আছে চাচা।